আল্লাহ মাফ করুক, গরিবের মেয়ে ছিলাম বলে শ্বশুর বাড়িতে আজকে আমার দাম নেই, তাই তো সতীনের সাথে সংসার করতে হচ্ছে আমার। আমার বাবা ছিলেন একজন কাঠমিস্ত্রি। আমি আর আমার ছোট একটা বোনকে নিয়ে কোনো মতে আমার বাবার দিন পার করত। বড় ঘর থেকে আমার জন্য বিয়ের প্রস্তাব আসলে আমার বাবা নিষেধ করে দিত, বলতো আমি যেমন আমার মেয়েকে ঠিক সেরকম ঘরেই বিয়ে দিব। বড় ঘরে মেয়েকে বিয়ে দিয়ে মেয়ের অশান্তি সারা জীবন দেখতে পারবো না। দুইটা ভাত কম খাবো, দুইটা কাপড় কম পরবো, তবুও মা মরা মেয়েটার চোখের পানি আমি কিছুতেই সহ্য করতে পারবো না। এই সমস্ত কথা বলে আমার বাবা ঘটককে ফিরিয়ে দিতেন, কিন্তু কে জানতো আল্লাহ তাআলা আমার ওই ঘরেই ভাত লিখে রেখেছে। সব কিছু ভেঙে দেওয়ার পর ঠিক 2 মাস পর আবারও আমার সেই ঘর থেকেই বিয়ের সম্বন্ধ আসে। ছেলে নাকি এইখানে ছাড়া অন্য কোথাও বিয়ে করবে না। আমার বাবাকে তো এক প্রকারে জোর করেই সবাই মিলে রাজি করালেন, কিন্তু এই বিয়েতে ছেলে রাজি থাকলেও ছেলের মা একদমই এই গরিব ঘরে মেয়েকে বিয়ে করাতে চায় না। তারপরে হয়তোবা ছেলের কথা চিন্তা করে, তাদের আশেপাশের পরিবেশের কথা চিন্তা করে, সম্মানের কথা চিন্তা করে আমাকে বিয়ে করিয়েছিল। আমার বাবার সাধ্য অনুযায়ী তার তৌফিকে যতটুকু জুটেছে সেইটুকু দিয়েই মেহমানদারি করিয়েছে। একটা মেয়ের বিয়ের দিন আমি কোনো বাবাকেই আমার বাবার মতো এমন করে কান্না করতে দেখিনি। আমার বাবা তো দরজার পাশে মাটিতে বসে হাউমাউ করে কান্না করছিল, কারণ আমার মা নেই, আমিও কান্না করছিলাম। এই বাড়িতে রান্না বান্না থেকে শুরু করে যাবতীয় কাজ তো আমিই করতাম। এখন আমার বাবা আমার ছোট বোনটাকে কে দেখবে? এইসব কথা চিন্তা করে সেই দিন আমি অনেক কান্না করেছিলাম। যাই হোক, এরপর আমার বিয়েটা সেরে যাওয়ার পর আমাকে শ্বশুর বাড়িতে নিয়ে আসা হলো। শ্বশুর বাড়িতে যেয়ে যখনই আমি দরজায় পা রাখলাম তখন আমার বড় ননাস বলল, চাঁদ ধরার ইচ্ছা সবারই জাগে, কিন্তু কয়জনে ধরতে পারে? তাই বলে কি চাঁদ সবাইকেই ধরা দেয়? ছোট ঘর থেকে উঠে এসেছো, ছোটদের মতোই থাকবে, তা না হলে পিছনের দরজা দিয়ে ঘাড় ধরে বের করে দেবো বাসা থেকে। সেদিনই আমি বুঝে গিয়েছিলাম যে এই ঘরে আমার কতটুকু সুখ শান্তি হবে। একটা বাঙালি বিয়ের নিয়ম অনুযায়ী আমাদের বাড়ি থেকে কিন্তু পরের দিনই আমাকে নিয়ে যাওয়ার কথা। ভোরবেলা ঘুম থেকে উঠেই আমার শাশুড়ি আমার বাবাকে ফোন করে বলল, আপনাদের মেয়েকে নিতে আসার কোনো প্রয়োজন নেই, 15 দিন পর আইসেন আপনারা। সাথে আমার বাবাকে আরো ধমক দিলেন। নিরীহ মানুষের মতো বাবাও কোনো কথা না বাড়িয়ে ফোনটা কেটে দিলেন। বিয়ের পর দিন থেকেই বান্দির মতো খাটতে লাগলাম এই সংসারে। বিয়ের তো এখনো 1 মাসই হয়নি, এরই মধ্যে আমার স্বামীও আমার সাথে বাজে ব্যবহার করা শুরু করে দিয়েছে। শ্বশুর শাশুড়ি আমার ননাস সবার সামনে আমার স্বামী বলে, আমার চাহিদা শেষ, এখন তোমরা যেটা বলবে আমি সেইটাই করব। এই সুযোগে আমার শাশুড়ি তার ছেলেকে বলল, তুই তোর রূপা খালার মেয়েকে ঘরের বউ করে আন। একটা বিয়ে করার 26 দিন মাথায় আর একটা বিয়ে করা খুব একটা অস্বাভাবিক ব্যাপার ছিল না তাদের কাছে। ডাইনিং এ বসে সবাই মিলে খাবার খাচ্ছিল আর এইসব কথা আলোচনা করছিল। এইদিকে আমার চোখের তো পানির বন্যা বয়ে যাচ্ছে। আজকে আমার বাবার বাড়ির অবস্থা ভালো না দেখে আমার ছোট ননদ আমার গায়ে পর্যন্ত হাত তুলে বলে, তুই আমাদের সাথে এক টেবিলে বসে খাবি না, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো, মিডিল ক্লাস মেয়েদের মতো সব সময় কান্না করলে। সবাইকে আমি অনুরোধ করে বললাম, আমার বাবা এবং আমার ছোট বোনকে আমি একটা নজর দেখতে যেতে চাই। সেটাও আমাকে দেখতে যেতে দিল না। তারা বলল আমি নাকি এইটার নাম করে বাহিরে গিয়ে তাদের নামে মামলা করে দিব।
এর অনেক অশান্তির পর আজকে আমার স্বামীর বিয়ের দিন তারিখ ঠিক করতে আসলো। রূপার মা এবং রূপা সহ বাহির থেকে রূপা এসে আমার সাথে তো যা তা ব্যবহার শুরু করে দেয়। অথচ আমার শ্বশুর বাড়ির কেউ কোনো কিছুই বলে না। আমার স্বামীকে নাকি আমার বাবা তাবিজ করিয়ে খাবারের সাথে খাইয়ে আমার জামাইকে আটকাইছিল। অথচ আমার বাবা এই বড় বাড়িতে আমাকে কখনো বিয়েই দিতে চায়নি। তাদের এই পারিবারিক আলোচনার মাধ্যমে আমার স্বামীর বিয়েটাও ঠিক হয়ে গেল। বৃহস্পতিবার রাত 11টার দিকে আমার শাশুড়ি আমার রুমে এসেছে আমার সমস্ত গহনাগুলো নিয়ে যাওয়ার জন্য। এই গহনাগুলো দিয়েই সে তার নতুন বৌমাকে সাজিয়ে আনবে। আমি তখন বললাম, মা, আমি গহনাগুলো সকালে দেই, এখন তো অনেক রাত হয়ে গেছে, আর আপনার ছেলেও তো বাসায় নেই, চাবিটা তো আপনার ছেলের কাছেই থাকে। সেই দিন সারা রাত বিন্দুমাত্র আমার ঘুম হয়নি, কারণ আমার স্বামী সবার সামনে আমার সাথে এতটাই বাজে ব্যবহার করতো যে রাতে সে আমার সাথে ঘুমও আসতো না। কিন্তু আমাদের বিয়ের দিন থেকে সে আমার সাথে প্রতিটা রাত ধমক দিয়ে হোক আর জোর করে হোক শারীরিক সম্পর্ক ঠিকই করতেছে। আজকের রাতও কিন্তু সে আমাকে ছেড়ে দেয়নি। সে আমার সাথে জোরপূর্বকভাবে সহবাস করতেছিল আর বলতেছিল, আজকেই তোর সাথে আমার শেষ সহবাস। তারপর দিন সকালবেলায় আমার স্বামীর দ্বিতীয় বিয়ের তোড়জোড় চলতেছে। আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে গেল, এমনকি আমার বিয়ের লাগেজটা পর্যন্তও। সবাই তো চলে গেল আমার স্বামীর সাথে নতুন বউ আনার জন্য। বাড়িতে থাকলাম আমি আর আমার শাশুড়ি মা। তখন আমার শাশুড়ি আমাকে বলল, সোহানের ঘর থেকে তোমার যাবতীয় জিনিসপাতি বের করে নতুন একটা চাদর করে বিছানা পেতে দিয়ে আসো। তার কথা মতো আমি নতুন বউয়ের জন্য নিজে হাতে বিছানা গুছিয়ে দিয়ে আসলাম। এরপর রাত 8টার দিকে নতুন বউ নিয়ে বাড়িতে আসলো। সবাই সবার রুমে চলে গেল। এরপর আমার স্বামী আর তার নতুন বউ রূপা তারা ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিল। সেদিন রাতটা আমার কাছে এমন ছিল, না পারছিলাম আমি চিৎকার করে কাঁদতে আর না পারছিলাম নিজে নিজে মনটাকে সান্ত্বনা দিতে। সেই সময়টাতে আমি আমার বাবার সাথেও কথা বলতে পারছিলাম না। এরপর থেকেই শুরু হলো আমার সতীনের সাথে সংসার। সতীনের সাথে সংসার করার আমার বিন্দু পরিমাণও ইচ্ছা নেই। তাদের এরকম রং ঢং দেখে, হাসি তামাশা দেখে আমি আর মেনে নিতে পারছি না। তাই ডাইনিংয়ে যখন সবাই মিলে খাবার খেতে বসেছিল তখন আমি বললাম, মা, আপনি তো এখন আপনার ছেলেকে বিয়ে দিয়ে নতুন বউ এনেছেন, এখন তো আমার ছুটি হয়ে গেছে, এখন কি আমি বাড়িতে যেতে পারি? আপনাদের সবার সামনে বসে কথা দিয়ে গেলাম, আমি কোনো রকম মামলা বা পুলিশে আপনাদেরকে জড়াবো না। তখন আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী বলে, আপনাদের রুচিটা যে আসলে কেমন সেটা আমি আজও বুঝতে পারলাম না। দুনিয়াতে এত এত মেয়ে থাকতে শেষমেশ কাঠমিস্ত্রির মেয়েকে এনেছেন বাড়ির বউ করে। তখন সবাই মিলে সিদ্ধান্ত নিল, বাড়িতে যেহেতু কাজের লোক লাগেই, আমাকে কাজের লোক হিসেবেই রেখে দিবে, কাজের লোককেও তো খেতে দিতে হয়, তার চেয়ে বরং এই মেয়েটাই বাড়িতে কাজের লোক হিসেবে থাক। আমার বাবার সাথেও আমাকে কথা বলতে দিল না। বাবা আর আমার ছোট বোনটা কি করে রান্না করতেছে, তারা কি খাচ্ছে সেটা আমি কোনো কিছুই জানি না। বাবাকে ফোন করে অপমান করার পর বাবাও আর এই বাড়িতে আসার সাহস করেনি। তার দ্বিতীয় স্ত্রীর কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে গোসলের পানি তুলে দেওয়া সমস্ত কাজ আমাকেই করতে হতো বাধ্য হয়ে। এমনকি এই বাড়িতে ধোয়া পালখা থেকে শুরু করে যাবতীয় কাজ, রান্নাবান্না সব কিছুই আমি করতাম, কিন্তু তাদের সবার সাথে বসে আমাকে খেতে দিত না। সবার খাওয়া শেষ হওয়ার পর যেটুকু তরকারি বেঁচে থাকতো সেটা দিয়েই নিচে বসে খেয়ে নিতাম। তার দ্বিতীয় স্ত্রী ঘরে থাকার সত্ত্বেও সে একদিন জোরপূর্বকভাবে আমার রুমে যায়, তারপরে জোর জবরদস্তি করে আমার সাথে সহবাস করে। আমি তাকে অনেক নিষেধ করেছিলাম, তারপরেও সে মানেনি। সে আমার কোমরে লাথি মেরে এমন জোরে ফেলে দিয়েছিল, তারপর সহবাস করে রুম থেকে বের হয়ে যায়। আর যাওয়ার সময় সে এইটাও বলে গেল, এই কথাটা যেন আমি বাড়ির কাউকে না বলি। আর তারা সবাই মিলে তো আমার বাবাকে বলল আমি নাকি বিয়ের ১ মাস পরেই অন্য কোনো পুরুষের সাথে চলে গিয়েছি। আর ওরা তো আমাকে এইটাও বলল, আমি যদি কোনো রকম ভাবে আমার বাবার সাথে যোগাযোগ করার চেষ্টা করি তাহলে নাকি আমার ছোট বোনকে ওরা মানুষ দিয়ে বিক্রি করিয়ে দিবে। আর এইগুলো শোনার পর আমার মনের ভিতরে খুবই ভয় লাগতো। তাই ভাবতাম যাই হোক, নিজের সাথে যত যাই হোক না কেন বাবাকে কখনোই জড়াবো না। আমার জীবনে এতগুলো কষ্ট ঘটে যাওয়ার পরেও এর থেকে যে বিরাট কষ্ট আমার জন্য অপেক্ষা করতেছিল সেইটা আমি কখনোই জানতাম না। আর আমার সেই কষ্টটা হলো আমার সন্তান। ৪-৫ মাস যাওয়ার পর আমি বুঝতে পারছিলাম যে আমার ভেতরে কেউ একজন বেড়ে উঠছে। আর তখন তো আমার চলাফেরা দেখেও সবাই বুঝে গিয়েছিল। তখন আমার শাশুড়ি বলল, এই বান্দির বাচ্চা, তুই এই দিকে আয়, আজকে তোকে টেস্ট করা হবে, আর টেস্টে যদি পজিটিভ আসে তাহলে তোর পেট কাইটা সেইখানে লবণ মরিচ লাগিয়ে দেওয়া হবে। আমি তখন আমার শাশুড়িকে বলি, মা এটা তো আমার পাপের ফল না, এটা তো আমাদের দুজনের সন্তান। তখন আমার সতীন নামের অমানুষটা বলে, এটা নাকি আমার পাপের ফল, আমি নাকি প্রতিদিনই রাতের বেলা বাহিরে যাই, আর এই প্যাটটা নাকি সেইখান থেকেই বাঁধিয়ে এনেছি।